হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ভাপা পিঠের রেসিপি। ভাপা পিঠে বানানোর জন্য আগেই প্রথমে গ্যাসটা অন করে আমি এক চামচ মতো ঘি এখানে দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এবার আমি এখানে গাজর ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে গেটারে ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। আজকে তোমাদের সাথে আমি চালের গুঁড়ো আর নারকেল ছাড়াই পিঠেটা বানিয়ে দেখাবো। শীতের সময় একটু গাজর এইভাবে পিঠের মধ্যে দিয়ে খেলে দারুণ খেতে লাগে। আমরা তো সবাই এখানে নারকেল দিয়েই পিঠে খাই। এবার আমি এখানে অল্প একটু লবণ দিয়ে চাপা দিয়ে দিলাম গাজরটা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে আমি এবার ফেরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একদমই অন্য স্বাদের, অন্য রকম। আশা করি তোমরা এই রেসিপিটি আগে কোনোদিনই খাওনি। এবার আমি এখানে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিলাম আমি এখানে একটা গুঁড়ো দুধের প্যাকেট, পুরোটাই দিয়ে দিয়েছি দশ টাকা দামের। এই দুধটা দিলে তোমাদের আর লিকুইড দুধের ব্যবহারটা করতে হবে না। এইভাবে করে দেখবে বন্ধুরা, দারুণ খেতে লাগবে। এবার চিনিটা একটু আর দুধটা একটু ভালো করে আমি মিশিয়ে নিয়ে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। আর এখানে একটু কালারের জন্য আমি এখানে ইয়েলো ফুড কালার ব্যবহার করেছি, একদম এক চিমটি মতো দেবে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি নাবিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এদিকে এক কাপ সুজি নিলাম। আজকে চালের গুঁড়ো ছাড়াই করব ভাপা পিঠে। আর এখানে নিলাম চিনি। চিনিটা তোমরা একটু বুঝেই দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো। এখানে এবার আমি দিলাম ফেটানো টক দই হাফ কাপ মতো, আর এখানে আমি ফেরও অল্প একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর অল্প একটু লবণ দিলাম। দিয়ে এবার আমি যে কাপে আমি টক দইটা নিয়েছিলাম ওই কাপটা ধুয়ে আমি এক কাপ মতো জল এখানে দিয়ে দিলাম।
দিয়ে ব্যাটারটা ভালো করে গুলে নিতে হবে। এখানে আমার একটা ভুল হয়েছে, এখানে যদি আমি একটু উষ্ণ গরম জল দিতাম তাহলে দুধটা ভালো করে মেল্ট হয়ে যেত। কোনো ব্যাপার না, ভালো করে একটু ফেটিয়ে নিলেই সুন্দরভাবে দুধটা গলে যাবে। আর এখানে আমি টুটি ফুটি একটু দিয়ে দিলাম। বাচ্চারা এমনিও একদমই পিঠে খেতে পছন্দ করে না, এবার একটু কালারফুল হলে বন্ধুরা বাচ্চারা একদমই প্লেট ফাঁকা করে খেয়ে নেবে, আর দেখতেও খুব সুন্দর হয়। এবার আমি পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছিলাম। সুজিটা তার মধ্যে দেখো কতটা ফুলে ঘন হয়ে গেছে ব্যাটারটা। এবার এক সাইডে রেখে দিলাম। রেখে দিয়ে আমি এখানে বাটি নিয়েছি। বাটিটার মধ্যে একটু আমি এখানে সাদা তেল একটু ব্রাশ করে দিচ্ছি। চাইলে তোমরা এখানে অল্প একটু ঘিও ব্রাশ করে দিতে পারো, ভালো লাগবে খেতে। এবার অল্প একটু আমি গাজরের পুরটা নিয়ে নিচে বাটির একটু অল্প করে দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগে এইভাবে পুরটা নিচে দিলে। এবার আমি এক হাতা করে বাটিটার মধ্যে দিয়ে দেব, তিনটে বাটির মধ্যে এক হাতা করে দিয়ে দেব। তোমরা চাইলে এখানে অল্প একটু খাওয়ার সোডাও ব্যবহার করতে পারো, এতে একটু আমি দিইনি অবশ্য, না দিয়েই করছি, দিলে একটু ভালো হবে খেতে। এবার ফেরও আমি গাজরের পুরটা এইভাবে দিয়ে দিলাম। এইভাবে আমি দেখো দিয়ে দিয়েছি। তোমরা নারকেল দিয়েও করতে পারো, কিন্তু নারকেল তো সবসময় আমরা খেয়ে থাকি নারকেল দিয়ে, গাজর দিয়ে একবার তোমরা খেয়ে দেখবে, জাস্ট ফাটাফাটি হয়েছিল। এবার যেটুকানি ব্যাটার ছিল আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি বাটির মধ্যে, দিয়ে একটু ঝাঁকিয়ে নিলাম, বাটিটা একটু নাড়িয়ে নিলাম যাতে হাওয়াগুলো ভিতরে হাওয়াটা থাকলে বেরিয়ে যাবে। এবার আমি ফেরও অল্প একটু টুটি ফুটি জাস্ট দেখতে ভালো লাগার জন্য ওপর থেকে একটু দিয়ে দিলাম, না দিলেও হয় কিন্তু আমি দেখতে ভালো লাগবে বলে একটু দিলাম। এবার আমি একটা সাইডে রেখে দিয়ে বাটিগুলো এবার কড়াতে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটতে আরম্ভ করেছে। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে বাটিগুলো এক এক করে দিয়ে দেব কড়ার মধ্যে। দিয়ে এবার একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি মাঝারি হিটে রান্না করে নেব।
চলো এবার ঠান্ডা করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে, আর বাচ্চাদের তো খুবই পছন্দ হয়েছিল। এবার আমি তোমাদেরকে একটা কেটে দেখো দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে একবার এইভাবে ট্রাই করবে আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। আশা করি বন্ধুরা আমার এই ভাপা পিঠের রেসিপি রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। এইভাবে বাড়িতে বানিয়ে খাও আর সবাইকে খাওয়াও। তাহলে আজ আসি, অন্য কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে।